পড়াশোনা করতে হবে। বলো অ, বলো অ, অ বলো। রাখো। আ, হর্ষই, দীর্ঘই, হস্যু, দীর্ঘ, দীর্ঘ, রি, লি, এ, ওই, ওই বলো, ও, ঔ, ক, খ, গ, ঘ। এবার বলো মাসি গো মাসি পাচ্ছে হাসি। এইদিকে আনো, এইদিকে, এখানে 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 এখানে। কই দাদু? কই দাদু?
ওবা।
ওই তো দাদু।
হ্যাঁ।
কার দাদু?
দাদু।
উপার দাদু। বলো মাসি গো মাসি। দাদুকে দেখবা? তাহলে বলো আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই,
আমি যাই
শিবের গাজন গায়, ঠাকমা গেছে। ছাড়ো তাহলে, তুমি অ আ লিখো, ভূত আঁকো। ঠাকমা গেছে, বলো বলো, গয়া কাশি।
O O B D O A B D A N F G
A, এ বলো, A, B C T E F G H I J K L M M বলো, এম বলো, এম বলো।
I J K L না।
এন ও বলবা না?
লেবো না।
বলো দেখি, হেড মানে কি?
মানে মাথা।
মাথা। হেয়ার মানে?
হেয়ার
মানে চুল।
চুল।
I মানে চোখ।
I মানে চোখ।
টুথ।
টুথ।
টিথ মানে দাঁত।
টিথ মানে দাঁত।
হ্যান্ড মানে হাত।
হাত মানে হাত।
নোজ মানে নাক।
নোজ মানে নাক।
ইয়ার মানে কান।
ইয়ার মানে কান।
লেগ মানে পা।
লেগ মানে পা।
বলো লিপ।
লিপ।
মানে?
মানে ঠোঁট।
ঠোঁট। বলো এক।
এক।
দুই।
দুই।
তিন।
তিন।
চার।
চার।
পাঁচ।
পাঁচ।
ছয়।
আমুল। আমুল।
কই আমুল?
এটা আমুল।
ছয়।
ছয়।
সাত। সাত।
আপেল।
বলো সাত।
আপেল।
আট।
আবুলা।
বলো আট।
আট।
নয়।
নয়।
10।
10।
11।
11।
12।
12।
13।
না।
13। বলবো না?
না।
তাহলে বলো A for apple.
A for Apple.
B for ball.
B for Ball.
C for
C for Cat.
cat. D for dog.
D for Dog.
E for egg.
E for
F for fish.
F for Da, da.
কোথায় নিয়ে চলে যাচ্ছ এটাকে? পড়ে নাও, ওটা পড়ে নাও। আমি পড়ে দিই, নিয়ে আসো, নিয়ে আসো।
পাটি, পাটি, এনে।
বলো তো, এইটা কি?
প্রাণী।
বাঘ।
বাঘ।
এটা?
তা।
সিংহ।
সিংহ।
বলো তো, এটা কি?
তা। কি?
টিয়া পাখি।
টিয়া পাখি।
এটা?
এটা।
লিচু।
লিচু।
এটা?
এটা।
টমেটো।
টমেটো।
এটা?
এটা।
পেঁয়াজ।
পেঁয়াজ।
এটা আলু।
আলু।
এটা লঙ্কা।
লঙ্কা।
আর এটা হচ্ছে পেঁপে।
পেঁপে।
আর এটা হচ্ছে আম। আম।
আম।
এটা লেবু।
লেবু।
এটা পদ্ম।
পদ্ম।
এটা গোলাপ।
গোলাপ।
সূর্যমুখী।
সূর্যমুখী।
গাঁদা।
গাঁদা।
ডালিয়া।
ডালিয়া।
ভালো ছেলে তুমি। বলো দেখি, বলো দেখি, ডগ মানে কি?
ডগ মানে কুকুর।
কুকুর। কুকুর কেমন করে ডাকে?
বুক বুক বুক।
বিড়াল?
বিড়াল।
কেমন করে ডাকে?
মেউ মেউ।
আর গরু কেমন করে ডাকে?
মামা।
আর বলো তো, ইঁদুর কেমন করে ডাকে?
ইঁদুর।
মুরগি?
মুরগি।
কেমন করে ডাকে?
ককরগর।
আর হাঁস?
হাঁস Back back back.
আর ঘোড়া কেমন করে দৌড়ায়?
কলা।
টকবক টকবক অমনি করে। আর হুপা কেমন করে?
হুপা হুপ হুপ।
আর শিয়াল কেমন করে?
লাল।
হুক্কা হুয়া।
হুপা হুয়া।
আর ভূত কেমন করে?
হুপ।
হাউ মাউ।
হাউ খাও।
মানুষে।
কন্দ পাউ।
এই দেখো ছাগল কেমন করে?
ছাগল।
বলো।
মে।
ব্যা।
বে।
ম্যাঁ, ঠিক।
মে। টিয়া পাখি।
টিয়া পাখি। এই দেখো বাঁদর।
বাদর।
এই দেখো বাঁদর।
বাদর।
এই দেখো হাতি।
তে।
বলো এটা খোকা যাবে
খোকা যাবে।
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
সঙ্গে যাবে কে?
সঙ্গে যাবে কে?
ঘরে আছে হুলো বেড়াল
ঘরে আছে বেড়াল
কোমর বেঁধেছে।
কোমর বেঁধেছে।
বলো দেখি, তাই তাই তাই।
তাই তাই তাই।
মামার বাড়ি যাই।
মামা, বাবা, মামা বাড়ি যাই।
মামার বাড়ি।
মামা বাড়ি।
ভারী মজা।
ভারী মজা।
কিল।
কিল।
চড় নাই।
চড় নাই।
বলো, ওই দেখো ভাই।
বাদর।
বাঁদর।
বাদর, বাদর।
বলো তা।
দাদু।
এটা দাদু?
হ্যাঁ।
তাঁতির বাড়ি।
তাঁতির বাড়ি।
ব্যাঙের বাসা।
ব্যাঙের বাসা।
কোলা ব্যাঙের ছা।
দাদু।
বলো কোলা।
দাদু। দাদু।
কার দাদু ওটা? কার দাদু ওটা?
বাই দাদু।
হুপ্পার দাদু?
হ্যাঁ।